আজকে আমরা ক্লাস 7-এর 10-এর অঙ্কটা, পেজ নাম্বার 206, 10-এর অঙ্কটা করছি, 7 ক্লাসের। দেখবে একটা জড়ির অঙ্ক আছে, শাড়ির অঙ্কটাতে খুব বাজে তথ্য দিয়ে আছে, ভালো সংখ্যা নাই, দশমিক হবে, মিটার সেমি দিয়ে আছে, সেমিটাকে মিটার, একটা উত্তর মিটার আছে, আমি মিটারই রাখবো অঙ্কটা, দশমিক হলেও কোন নাই, গুণটা বাইরে করব। 5.5 মিটার লম্বা শাড়ি, এই শাড়িটা, আর চওড়া হচ্ছে 1.25 মিটার। তাহলে শাড়িটির দৈর্ঘ্য কত বলো? 5.5 মিটার। আর প্রস্থ কত? 1.25 মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে শাড়িটার? 5.5 ইন্টু 1.25 বর্গমিটার। এটা গুণ করলে, আমার গুণটা করা আছে, 6.480 বর্গমিটার হবে। তুমি গুণটা রাফে করবে। হয়েছে? এইবার দেখো, শাড়িটার দৈর্ঘ্য বরাবর 2.5 সেমি চওড়া জড়ি, তাহলে এইদিকে দৈর্ঘ্য বরাবর 2.5 সেমি চওড়া, 2.5 সেমি চওড়া, তাহলে 2.5 সেন্টিমিটারটাকে মিটার করতে হবে। দৈর্ঘ্য বরাবর জড়ির দৈর্ঘ্য কত আছে? 2.5 সেন্টিমিটার। তাহলে এটাকে মিটার করতে গেলে 0.25 মিটারে, মিটার অঙ্কটা রাখবো। তাহলে এইখানে লিখবো দৈর্ঘ্য বরাবর জড়ির ক্ষেত্রফল। দেখো, দুদিকেই তো 2.5 মিটার চওড়া জড়ি বসে নিচ্ছি দৈর্ঘ্য বরাবর, এদিকেও এদিকেও। এখন আমি 2.5 মিটার চওড়া জড়িটা নিয়ে সিরিয়াস নিচ্ছি, এই 2.5 মিটার 2.5 সেন্টিমিটার যেটা, সেটাকে আমি মিটার করে নিয়েছি 0.025 মিটার। তাহলে যেহেতু এটা দৈর্ঘ্য বরাবর আছে, দৈর্ঘ্যের সঙ্গে এটা গুণ হবে। তাহলে ওই জড়িটার ক্ষেত্রফল কত হবে? ওই দৈর্ঘ্য বরাবর জড়ির ক্ষেত্রফল 2 ইন্টু দৈর্ঘ্য কত আছে বলো? 5.5, আর জড়িটার ক্ষেত্রফল 0.025 এত বর্গমিটার। তাহলে এইটা গুণ করলে, আমার গুণটা করা আছে, এইটা গুণ করলে হবে একদিকে জড়ির ক্ষেত্রফলটা, এইটা গুণ করলে হবে 0.1375 বর্গমিটার। একদিকে একটা দৈর্ঘ্যের করেছি, এখন এটাকে 2 দিয়ে গুণ করে দেবো পরে। আচ্ছা, এবার শুনো, প্রস্থ বরাবর জড়ি বসাইছে কত? দেখো, এইটা ধ্যান দেবে সবাই। প্রস্থ বরাবর তো আর দৈর্ঘ্যটুকু, দৈর্ঘ্যটা এত বেশি হয়ে গেছে, প্রস্থ বরাবর তো ওইদিকে উঠবে নাই। প্রস্থ বরাবর অলরেডি এই প্রস্থটুকু কমে গেছে। শাড়িটার এখন প্রস্থটা কত? দেখো, এইদিকে 2.5 আর এইদিকে 2.5 কমে গেছে। তাহলে এইটা 1.25 যেটা মিটার ছিল দৈর্ঘ্যটা, প্রস্থটা, এখন প্রস্থ কত হবে? এখন প্রস্থ মানে জড়ির প্রস্থ 1.25 থেকে তুমি এইটা বিয়োগ করে নেবে, 0.025, 0.025 বিয়োগ, মানে 0.05 বিয়োগ করতে হবে। এইটা হচ্ছে 1.20 মিটার। এটা বোঝার চেষ্টা করবে, এই দৈর্ঘ্যটা এখন কত হচ্ছে? 1.20 মিটার, এইটুকু দৈর্ঘ্যটা, এই অবধি। আর এইটাতে কত চওড়া জড়ি বসাইছে? এইটাতে জড়ি বসাইছে 5 সেমি চওড়া, দুদিকেই, এদিকেও বসাইছে, কিন্তু আমি একদিকটা করব। তাহলে 5 সেন্টিমিটার মানে কত?
5 সেন্টিমিটার মানে তুমি ওইটাকেও মিটারে করে নেবে, 0.05 হবে। এটা দৈর্ঘ্য, জড়ির বেধ, এটা প্রস্থ বরাবর জড়ির বেধ 5 সেন্টিমিটার সমান 0.05 মিটার। তাহলে জড়ির ক্ষেত্রফল করো এদিকে, প্রস্থ বরাবর জড়ির ক্ষেত্রফল, প্রস্থ বরাবর, যেমন দৈর্ঘ্য বরাবর ছিল, জড়ির ক্ষেত্রফল এটা 1.2 ইন্টু 0.05, এইটা ধ্যান দিবে, এত বর্গমিটার, এটা এসছে 0.06 বর্গমিটার। তাহলে এইটা একটা জড়ির ক্ষেত্রফল আর এইটা একটা জড়ির ক্ষেত্রফল। এবারে এই দুটো যোগ করে আবার 2 দিয়ে গুণ করতে হবে, কারণ একটা দৈর্ঘ্য বরাবর নিয়েছে আর একটা প্রস্থ বরাবর নিয়েছে। এইটা সেই এইদিকের প্রস্থটা নিয়ে নেই, এইদিকের দৈর্ঘ্যটা নিয়ে নেই। সেখানে জড়ির মোট ক্ষেত্রফল কত হবে? তাহলে জড়ির মোট ক্ষেত্রফল 0.1375 প্লাস 0.06, এইটাকে 2 দিয়ে গুণ, এইটাকে 2 দিয়ে গুণ করলে আসবে, এইটাকে 2 দিয়ে গুণ করলে তোমার আসছে 0.3950 বর্গমিটার। এটা একটা উত্তর, জড়ির মোট ক্ষেত্রফল। এইটাকে এই দুটো যোগ করে 2 দিয়ে গুণ, 0.06টা। এইবারে তাইলে তোমাকে বলছে জড়ি বাদে শাড়ির ক্ষেত্রফল কত, একটা উত্তর চেয়েছে না, জড়ি ছাড়া শাড়ির ক্ষেত্রফল। তাহলে জড়ি ছাড়া শাড়ির ক্ষেত্রফল, এটি লাস্ট। এটা হচ্ছে তোমার জড়ি সহ ক্ষেত্রফল বাই করেছিলাম আগেই, এটা জড়ি সহ শাড়ির ক্ষেত্রফল, এইটা ফার্স্টে যেটা বাই করেছিলাম, দৈর্ঘ্য আর প্রস্থ দিয়ে গুণ করে দিলাম জাস্ট। সেইটা থেকে 6.480 থেকে 0.0395 বিয়োগ করতে হবে। এইটা বিয়োগ করলে দাঁড়াবে তোমার 6.480 বর্গমিটার। সবাই ক্ষেত্রফলটা তো আমার আগেই বেরিয়েছিল। ও, ক্ষেত্রফলটা এটা বেরাবে 6.875, এই গুণটা, হ্যাঁ। এখানে তাহলে 6.875 থেকে গুণ করবে, এই বিয়োগটা করবে, এই বিয়োগটা আসবে 6.480, 6.875। এইটা, এটা একটু ধ্যান দিবে, 6.875 গুণ আমার করা আছে রাফে, আমি গুণ করে রেখেছি সব। আর মিটার অঙ্কটা করবে, একটু দশমিক আসবে, কষ্ট হবে, কিন্তু মিটারে করলে তুমি অঙ্কটা আরাম পাবে। এইভাবে অঙ্কটা প্র্যাকটিস করতে হবে। অঙ্কটা একটু ফালতু অঙ্ক দিয়েছে, কিন্তু বইয়ে দিয়েছে, করতে হবে, সম্মান দিতে হবে বইকে। 10-এর অঙ্কটা সবাই রিপিট করবে, আর না দেখে করো অঙ্কটা, একটা বুঝে নাও, নিয়ে না দেখে করো। আর গুণগুলো নিজের হাতে রাফে করবে, এখানে গুণফলটা টুকে দেবে জাস্ট। এইখানে আর গুণ করতে যাও না খাতাতে, তাহলে বড় হয়ে মহাভারত হয়ে যাবে, এমনিতেই মহাভারত হচ্ছে। ঠিক আছে, ওকে, ভালো থাকো সবাই।